এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট, লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল,
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম,
লা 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 লা।
আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও তো। এই বার্টন রাসেলের ভাতিজাকে আমি ছাড়বো না।
মিস সোনিয়া, বিয়েটাই জীবনের সবকিছু না। আমি একটা ঘটনা বলি, মানে আজকে আমার ভাগ্নি এসছে, সে একটা ছেলের সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়ে বলল, মামা is not my husband, is my friend.
তোমার মামা কি একাই এত বড় বাড়িতে থাকেন?
হ্যাঁ, মামা চিরকুমার না।
বান্ধবী আছে যে শুনলাম।
আরে চিরকুমার বলে যে বান্ধবী থাকতে হবে না সেটা কোথায় লেখা আছে? মামা কেঁদো না তো, কেঁদো না।
এই এই ছেলেটা কে?
হ্যাঁ,
তোর বর?
না না না, ও আমার বর না, ও আমার বন্ধু। আমরা রাস্তা দিয়ে আসছিলাম কালকে, ওই যে ছিনতাইকারী কবলে পড়ে ওর মাথাটা ফেটে গেছে, তারপর ওকে নিয়ে আসলাম এখানে।
Hello young man. Montu.
জি স্যার।
গাড়ি কোথায়?
ড্রাইভার জানি স্যার কই গেছে।
আমার কি সময়ের দাম নাই? এতদিন আমার সাথে থেকে আমি কে চিনলি না? আমি বার্টন রাসেলের ভাতিজা মামুর রাসেল। ফিলোসফি কি বুঝলি না, দর্শন কি শিখলি না? যা ফোট, আমার চোখের সামনে দিয়ে যা।
গুড মর্নিং ফিলোসোফার, তোমার জারি জুরি শেষ। আমি জেনে গেছি ডিম আগে না মুরগি আগে, ডিম আগে।
Hi crazy guy, good morning.
আর রেগে থেকো না ফিলোসোফার, দেখো এসো, দেখো দেখো।
মামা, আমার বড় মামা, আমার দার্শনিক মামা, আমার
এই যে সকাল সকাল কেমন একটা উপহার দিয়ে গেলাম, ফিলোসোফার দিয়ে গেলাম।
কেমন আছো মামা?
গুড বাই, গুড বাই, ভালো থাকো ফিলোসোফার। থাকো ফিলোসোফার, ফিলোসোফার, দেখো ফিলোসোফার।
টাটা ডিম আঙ্কেল। তুমি কেমন আছো মামা?
ফিলোসোফার আসলে ভালো কিংবা মন্দ থাকে না, সবকিছু একটা সিচুয়েশন, কন্ডিশন। সময়ের সাথে সাথে আমরা সিচুয়েশন কিংবা কন্ডিশনের মধ্যে দিয়ে যাই। তবে বহুদিন পর তুই আমার চোখে জল এনে দিয়েছিস।
মামা কেঁদো না তো, কেঁদো না।
এই এই ছেলেটা কে?
হ্যাঁ,
তোর বর?
না না না, ও আমার বর না, ও আমার বন্ধু। আমরা রাস্তা দিয়ে আসছিলাম, কালকে ওই যে ছিনতাইকারী কবলে পড়ে ওর মাথাটা ফেটে গেছে, তারপর ওকে নিয়ে আসলাম এখানে।
Hello young man,
Hello philosopher.
glad to meet you. একটা কথা বলি, ও জানে আমি কখনোই বিবাহিত পুরুষ এবং নারীদের পছন্দ করি না। যেহেতু তোমরা দুইজন বন্ধু, তাই তোমাদের welcome করছি। I want to
sir.
আরে মন্টু মামা, কেমন আছো তুমি? এখনো আছো এখানে?
হ্যাঁ, সার্কাসের আমি কেমনে যাই বলো?
কাজ কর, যা ফ্রেশ হ, মন্টু নাস্তা দেবে, ব্রেকফাস্ট করে ফেল, আমি একটু জগিংটা সেরে আসি।
ঠিক আছে মামা, তুমি যাও। চলো বন্ধু, চলো চলো মন্টু মামা, তোমার সাথে বলতে হবে।
হ্যাঁ চলো চলো আসো।
মিস, আপনার সাথে আমি কেন মিশি আপনি জানেন?
কেন?
কারণ আপনি বিয়ে করেননি।
কিন্তু কিন্তু মিস্টার ফিলোসফার, আমার সাথে মিশে আপনার লাভটা কি বলেন তো? আমি কিন্তু আর বিয়ে করবো না। হুম, এই বিবাহিত জীবন হলো হুম একেবারে জঘন্য যাতা।
মিস সোনিয়া, বিয়েটাই জীবনের সবকিছু না। আমি একটা ঘটনা বলি, মানে আজকে আমার ভাগ্নি এসছে, সে একটা ছেলের সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়ে বলল, মামা he is not my husband, he is my friend. আপনি তো জানেন আমি ফ্যামিলির কাউকে আমার বাসায় welcome করি না, কিন্তু ভাগ্নিকে বললাম তোকে welcome করব, কারণ তোরা বন্ধু। পুরুষের পদনত কিন্তু মেয়েরা এখন আর নেই, they are getting freedom.
Seriously? দারুণ ব্যাপার, অনেকটা আমাদের মতো না, বন্ধু বন্ধু।
ইয়েস, বন্ধু বন্ধু, that is fine,
আমি আপনার এই ভাগ্নিটার সাথে কথা বলতে চাই।
of course.
আমার মামার বাসা কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক বড় বাড়ি, খাবার দাবারও তো ভালো।
হুম, এই তোমার একটা রান্নার চাকরি দিয়ে দিই নাকি?
রান্নার করা তো যায়।
জি স্যার, জি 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 স্যার, দিচ্ছি স্যার, দিচ্ছি দিচ্ছি।
ভালো হবে, কিন্তু তুমি হুম কে?
আসো খালা, তোমার ফোন দেখো মামা।
মামা। মামা বলো।
মামুনি, ব্রেকফাস্ট করেছিস?
মামা সব ডান, এখন আমি আর লাল মিলে চা খাচ্ছি।
ডাবল মামলেট খাবি কিন্তু, তোকে কি দুধ দিয়েছে?
হ্যাঁ খেয়েছি।
মামুনি, ওই যে আমার বান্ধবী সোনিয়ার কথা বলেছিলাম না, সে তোর সাথে কথা বলবে, একটু কথা বল মা।
Hello,
Hi aunty, good morning.
শুভ সকাল কন্যা। শোনো, তুমি কিন্তু তোমার মামার বাসায় এসে খুব ভালো করেছো। থাকবি নিশ্চয়ই কয়েকদিন? আমি আসবো, তোমার সাথে গল্প করতে আসবো।
জি আন্টি, আপনি অবশ্যই আসবেন।
আচ্ছা শোনো, এখন তো আমরা বাইরে আছি, রাখি, পরে আবার কথা হবে। Okay bye.
ঠিক আছে আন্টি, আপনি ভালো থাকবেন, টাটা, বাই বাই। আমার আন্টি, আমার আন্টি মানে মামার একটা ফ্রেন্ড, খুবই মানে কথাবার্তা তো কথা বলেছি তো খুবই সুন্দর করে কথা বলে।
আপনার বাসায় আমাকে যেতেই হবে। আর আমি যেদিন যাব সেদিন আপনার কন্যার সাথে নিয়ে পুডিং বানাবো, খাবেন নিশ্চয়ই?
অবশ্যই, কিন্তু চিনি কম।
ওকে, চিনি কম। আর চিলি চিকেন কারি, এটা
অবশ্যই প্রাণ ভরে খাবো।
Very good. Philosopher, হাতে কিন্তু এখনো কিছুটা টাইম আছে, আমরা কি আরেকবার চলে?
এখন থেকে আমি এই বাসায় থাকবো, এই বাসা থেকে আমি যাবোই না। আর ওই কুতনি ভাবি, ওনার চেহারা তো আমি দেখবোই না।
আচ্ছা শোনো না, বলছিলাম তোমার মামার তো অনেক কানেকশন আছে, আমাকে একটা কাজ জোগাড় করে দেওয়া যায় না?
হুম, হ্যাঁ। আরে বন্ধু, তুমি আমার বন্ধু না, সুযোগ বুঝে মামাকে বলে দিব, আশা করি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তোমার মামা কি একাই এত বড় বাড়িতে থাকেন?
হ্যাঁ, মামা চিরকুমার না।
বান্ধবী আছে যে শুনলাম,
আরে চিরকুমার বলে যে বান্ধবী থাকতে হবে না সেটা কোথায় লেখা আছে?
বিয়ে করে নিলে তো পারো।
এক মানুষের পার্সোনাল ব্যাপার নিয়ে একদম কথা বলবো না, ঠিক আছে? মামা কিন্তু খুব কড়া।
খালামণি, দুপুরে কি খাবা?
দুপুরে মামা আসুক জগিং থেকে, তারপরে দেখা যাচ্ছে কি খাবো। হ্যাঁ
আচ্ছা আমি আর চা খাবো না, আমার খুব ঘুম আসতেছে, টায়ার্ড লাগে।
ঘুমাবো আবার কি করবা? আচ্ছা তুমি আপাতত সোফায় শুয়ে পড়ো, ঘুমিয়ে যাও। আমি তো হসপিটালে অনেক ঘুমিয়েছি, একদম পারফেক্ট ঘুম হলো। মনে করো ডক্টরটা তো একদম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্রাশ ছিল। Control control control. তুমি ঘুমাও বন্ধু, মামা আসলে তোমাকে একটা পার্সোনাল রুম করে দেবো। মামা, মন্টু মামা, তুমি আমাকে দাও তো।
দাও দাও, গাছ আর মাছ একই কথা, জল বিনে বাঁচে না।
হাই মামা।
কাল থেকে তোরা দুজন আমার সাথে মর্নিং ওয়াকে যাবি।
আমরাও?
Of course, this is rules. Early to rise and early to bed makes a man healthy, wealthy and wise. তোর বন্ধুটা কই?
আমার বন্ধু ঘুমায় মামা।
অসময় ঘুমায় কেন? তাকে বলে দিবি পুরুষের ঘুম একবেলা, নারীর ঘুম এখন চল, ফ্রেশ হবি, গাধাটাকে ডেকে তুলবি, আমরা একসাথে মার্কেটে যাব, খাওয়া দাওয়া করবো।
দুই বেলা।
চল।
ঠিক আছে মন্টু মামা, ধরো।
দাও।
চলো মামা।
এই যে ভদ্র মহোদয়গণ, এক কাপ চা খাইয়ে এতক্ষণ বসে থাকলে আমার কি চলবে বলেন?
এক কাপ চা খাইলাম কোথায়? চা শেষ করিয়ে তো পান মুখে দিলাম, একটু পানও খাইলাম। তা কি?
কথা কম বলেন।
হ্যাঁ,
এই দেখো, আমরা এখানে চিকা ধরার জন্য বসে আছি।
চিকা মারেন, গাছে তলে যান।
এরাই মনে হয় শিকা।
এই আরে আপনাকে কত বোঝাবো, শুনুন, গোয়েন্দাগিরির প্রথম ট্রিক্সই হলো অবজার্ভ করা, বুঝতে পারছেন? এখন ওই যে বেঞ্চ থেকে উঠেন, আর সানগ্লাস করে সানগ্লাস পরেন।
আছে,
খ্যাত কোথাকার।
আহ।
ভাই, আমাদেরকে দুটো চা দেন তো।
গুড়ের চা না চিনির চা?
না না, চিনি ছাড়া টি ব্যাগ দিয়ে দিন।
ও আচ্ছা।
চিনি ছাড়া চা খায় এরাই মনে হয় শিখা, বুঝছেন?
অবজার্ভ করে যান প্লিজ।
এক্সকিউজ মি, আপনি কি হক্কা?
হ, সবাই তো এই নামে ডাকে, কিন্তু ভালো নাম আব্দুল হক।
আপনার সঙ্গে একটু কথা বলতে চাই আর কি, গোপনে।
এই যে চিকাবাড়ি ভাই, আপনার একটু আল্লাহর রাস্তে যান, আপনার গাছতলায় গিয়ে যান, গাছতলায় গিয়ে চিকা মারেন।
হ্যাঁ,
আপনি কি ভাইয়া আসিয়া নামে কাউকে চেনেন?
আর সুপুর চিনুন না কোন কি, খুব ভালো ভাইয়া। কেন, কোন সম্বন্ধ হয়েছে নাকি? আপনার কি ছেলে পক্ষে?
আরে না না হক্কা ভাই, আসি আমার ননদিনী, ও বাসা থেকে রাগ করে বেরিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না।
খুব বিপদের কথা শুনাইলেন ম্যাডাম। কয়দিন আগে মাঝরাইতে আমার দোকানে আইছিল, কইল যে এই জায়গায় সারা রাইতে আড্ডা দিব, সকালবেলা যাইব, তারপর বাসায় আর ফেরে নাই।
না, আজও ফিরে নাই।
আমাদের একমাত্র মেয়ে টুকটুকি, ও ফুপু ফুপু করে পাগল হয়ে যাচ্ছে। এখন কি করি ভাই বলেন তো?
শিকার গন্ধ পাইতেছি মনে হয়।
চুপ, একদম চুপ, মুখে তালা দিয়ে রাখেন। আপনাকে না বলছি শুধু অবজার্ভ করেন।
কি সর্বনাশে কথা বলেন, আসুব তো হারাই যাওয়ার মেয়ে না, সব জায়গায় খুঁজে দেখছেন?
চলেন, এখনই জোব বুঝা কূপ মারতে হবে। আসেন।
মিস আসিয়া এক ভয়ঙ্কর নিশাচর ক্রিমিনাল র্যাকেটের সঙ্গে জড়িত।
অসম্ভব, কি যাতা কথা বলছেন আপনি? এ সমস্ত ভুল তথ্য, আপনি ভুল তথ্য পেয়েছেন। দেখুন ভাই, অনুসন্ধানের নামে আমাদের কনফিউজ করবেন না প্লিজ।
ওকে ওকে, আমরা ক্রস ইনভেস্টিগেশন করে দেখছি। Don't be worried.
বলেন।
আপনি বলেন।
কেন? আপনি তো একদম ফিল্ডে কত তর পান কিছু, তখন আপনি মানে মনে হয় যেন আপনি বস। এখন বসের সামনে চুপ করে বসে আছেন কেন?
আর সময়কালে বলবো, আপনি আপনি বলেন। আপনি তো আপনি তো আমাকে খ্যাত বললে খ্যাত বলে ই করিয়ে ফেলান। আপনি রাখেন তাই শোনেন, আপনি খ্যাত বলেন সবসময়, খ্যাত বলেন না?
খ্যাতে খ্যাত বলবো না কি বলবো?
এই যে ফিলোসোফার, বসুন। এই আপনার এই ভাগ্নিটা কি মিষ্টি, দেখে তো আমার মনটা জুড়িয়ে গেল।
দেখতে হবে না কার ভাগ্নি?
তা কন্যা, কি অবস্থা তোমার?
আমার আর অবস্থা, ভাইয়ের বাসা থেকে একদম চলে এসেছি, আর যাব না।
খুব ভালো করেছো। আরে তোমাকে পেয়ে তো আমাদের ফিলোসোফার একদম চেঞ্জ।
বাবা, গোয়েন্দাগুলো ভালো না, ওরা খালি ভুল কথা বলে, তুমি অন্য গোয়েন্দা খুঁজো।
আচ্ছা ঠিক আছে, দেখব।
এই শহরে যাই কই পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা।
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট। লাল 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 লাল। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল।
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম।
লাল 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 লাল। হা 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 হা।